যারা গ্রামে থাকে তারা জানে যে চুলায় রান্না করলে অবশ্যই পাতিলের নিচে কালি লেগে উপরে কালি লেগে একদম পুরো পাতিল কালিতে ছেয়ে যায়। আমি এইবার গ্রামে গিয়ে দেখি আমাদের মানে ভাতের পাতিল আর তরকারির পাতিল দুটোই অনেক কালি উঠে। আর এই কালিগুলো কিভাবে না উঠবে সেই ব্যবস্থা কিভাবে করা যায় সেই চিন্তা আমি করতেছিলাম। পাশেই আমি টিন পেয়েছিলাম, একদম সমান টিন। ভাবলাম এইটা দিয়ে এমন কিছু করতে হবে যাতে কালিটা পাতিলে না উঠে, কিন্তু নিচে যেন আগুন ঠিকই জ্বলে। কিভাবে আর পাতিলে কালি লাগবে না, মানে পাতিলের চারপাশে কালি উঠবে না, সেই ব্যবস্থাটা আমি করলাম, আপনাদের দেখাবো। এই যে দেখেন চুলোটা, এইটার গোল সাইজ অনুযায়ী আমি এই টিনটাকে কাটবো। আমি টিনটা চুলোর উপরে বসালাম, এখন সুন্দর মতন এটা চার কোনাকে কাটবো। এমনিতেই তো টিন তার উপর অনেক ভারী ছিল, আর কাঁচি দিয়ে কাটা যাবে কি না তাও আমি জানি না, কিন্তু এইদিকে কাঁচিটা যখনই ধরছি একদম যেরকম কাপড় কাটা যায় খুব সহজে, ঠিক তেমনি টিনটাও খুব সুন্দরভাবে কাটতেছে। চুলার চেয়ে একটু বড়ই কাটতে হবে, যেহেতু কালিটা নিচ থেকে বের হবে, হয়তো পাতিলেই কালি লেগে যাবে। আমি একদম টিনটাকে সাইজ মতো কেটে নিলাম, একদম চুলো বরাবর, চুলোর থেকে একটু বেশি। এখন আমি চাপ দিয়ে ওইটার গোল রাউন্ডটা কীভাবে কাটবো সেইটা মানে ছাপ দিতেছিলাম, কিন্তু ছাপ উঠতেছে না। আন্দাজ মতো একটা গোল দিলাম, মানে একটা ধারণা হয়ে গেছে যে চুলোটা কতটুকু হতে পারে। আমি এই গোল পর্যন্ত কাটবো, চারপাশের কোনো কিছুই কাটবো না। তাদের গ্রামের বাড়িতে এরকম চুলো আছে তারা এই সিস্টেমটা করতে পারেন, তাহলে আপনাদের পাতিলেও আর কালি পড়বে না, শুধু পাতিলের তলায় একটু কালি পড়বে। যাদের বন্ধু চুলা নেই বা বন্ধু চুলায় অনেকেই রান্না করতে চায় না, বন্ধু চুলোতে মানে চুলার জালটা ঠিকভাবে উঠে না বা রান্না করতে অনেক দেরি হয়, তারা এই বুদ্ধিটা করতে পারেন ঠিক আমার মতো। আমি একটা কয়লার লাঠি দিয়ে এইটাকে সুন্দর মতন গোল রাউন্ড দিলাম। এখন আমার কাটার পালা। এইটা তো সহজে কাটা যায় না, কারণ আমি কাঁচিটা কোথা থেকে টিনের ভিতরে ঢুকাবো, আর একে তো গোল রাউন্ড, গোল রাউন্ড কাটতে কিন্তু অনেক কষ্ট। সেজন্য আমি একটা দাও আনলাম, দাও এনে ঠিক ওই যে দাগ বরাবর একটা ছিদ্র করলাম, এইখান থেকে আমি কাঁচিটা খুব সহজে ঢুকাতে পারবো। এইদিকে তো দাও কিছুতেই ঢুকতে আসে না, আর আমি জোরে জোরে কোপ দিতেই আছি। অবশেষে একটুখানি ছিদ্র হয়েছে, এইখান থেকে আমি কাঁচিটা ঢুকিয়ে একদম গোল রাউন্ড করব, কিন্তু এত শক্ত ছিল আর কাজটা করতে অনেক কঠিন লাগছে। এইটা যদি সমান হতো তাহলে খুব সহজেই কাটা যেত, যেহেতু গোল আর কাছেও কিন্তু গোল করে রাউন্ড করা যায় না। আমি দু হাত চেপে ধরে শক্ত করে একবার কাটতে পারলে এটা খুব সহজ হয়ে যাবে। একদম গোল করে কেটে নেব, বেশি বড় করে কাটা যাবে না, তাহলে কিন্তু চুলোর থেকে বেশি বড় হয়ে গেলে কালিটা ভিতর থেকে পাতিলে লাগবে। আমি খুব সুন্দর মতন এটাকে গোল করে কাটতেছি, কিন্তু এখানে আমার প্রচুর কষ্ট হইতেছে, কাঁচি কিছুতেই গোল রাউন্ডে কাটতেছে না। অবশেষে আমি কাটতে পারলাম আলহামদুলিল্লাহ। এই যে দেখেন চুলো, আর এই হলো আমার চুলোর উপরে টিন। আমি চুলো বরাবর দিলাম। আপনাদেরকে আমি দেখাবো যে কীরকম আমি এইটাকে চুলোর উপরে দেবো, মানে পাতিলের উপরে। এই যে দেখেন পাতিল কিন্তু দেওয়া, আর এই ফাঁক থেকে কিন্তু কালিটা একদম পাতিলের উপরে উঠে আসে। এখন আমি পাতিলটা নামিয়ে এই টিনটা বসিয়ে দিব। এই যে টিনটা বসালাম, আর দেখেন নিচ থেকে কিন্তু কালি যাইতেছে, উপরে কালির কোনো প্রলেপ নেই। আর এইরকম করলে কিন্তু আপনাদের পাতিলেও কালি একদমই পড়বে না।